সব জিনিসের দুটো দিক থাকে, একটা ভালো একটা খারাপ। আমাদের এই স্পিতির অভিজ্ঞতাও কিছুটা তেমনই ছিল। এই অবধি আমরা উইন্টার স্পিতির আলটিমেট সব জিনিস এক্সপিরিয়েন্স করেছি, সেগুলি তোমরা আগের এপিসোডে দেখেছো। তবে একটা ভালো জিনিস বা ভালো মানুষের কথা বলা হয়নি, তা হলো এই যে গাড়িটা দেখছো, যেটা আমাদের সেই সব জায়গায় নিয়ে গেছে যেখানে অনেকে যাওয়ার কথা ভাবতেও পারে না। আর এই গাড়ির স্টিয়ারিং আর আমাদের জীবন যার হাতে ছিল, সেই অসাধারণ একজন ভালো মানুষ।
राजेश नाम है मेरा, मैं हिमाचल से ही हूँ सर। हम इनके ड्राइवर हैं और ड्राइवर पहले दिन थे, फिर दोस्त हो गए और बहुत मज़े आए भाई लोगों के साथ, बहुत बढ़िया मज़ा आया।
दोस्त हैं। नाम बोला अपना।
बहुत सपोर्टेड है भाई साहब हमारे, बहुत कम ऐसे लोग मिलते हैं कि जो पूरा सपोर्ट करते हैं, तो बहुत धन्यवाद करना चाहता हूँ भाई लोगों का।
আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছিলাম, টেম্পারেচারও তার প্রমাণ পাওয়া যাচ্ছিল। কিছুক্ষণ আগে চারপাশে যে সাদা বরফ দেখা যাচ্ছিল তা উধাও হতে শুরু করেছিল, আর তারপরেই ঘটল সেই খারাপ জিনিসটা। গাড়ির ভিতর থেকে বুঝতে না পারায় ড্রোনটা ক্র্যাশ হয়ে যায়। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরেও যখন ড্রোনটা পাওয়া যাচ্ছিল না, যখন সব আশা ছেড়ে দিয়েছিলাম, হঠাৎ অনুপমের চোখে পড়ে ড্রোনটা।
তো ঘটনাটা হচ্ছে কি, একটু আগে যেটা দেখতে পারলে ড্রোন, সেটা পাহাড়ে আটকে গেছিলো। অনেক খোঁজাখুঁজির পর পাওয়া যাচ্ছিল না, কিন্তু ড্রোনের ক্যামেরাটা অন ছিল। তো আমি একটা পাহাড়ে উঠে গেছিলাম, আর অনু- অনুপম উঠেছিল, অনুপম, দিভু, দিভু দিভু উঠেছিল, দিভু, সাগর,
ত্রিপুরা সাগর।
আমি তো আমি আর পিট্টু তো একটা আমরা আমরা এক পাহাড়ে উঠেছি, তোমরা বাদ বাকি।
না না আর নাড়ু, আমরা একটা পাহাড়ে উঠেছিলাম, ও একটা পাহাড়ে উঠেছিল। তারপরে ড্রোনের ক্যামেরাতে দেখতে পেলাম অনুপমকে।
আমি আমি তো উপরে উঠে ভাবছি তোমরা নেমে যাচ্ছে কি আশা ছেড়ে দিলে।
এবার বেটা শুন না বেটা, ম্যাগি আর অমলেট।
আমি বেশি উপরে
না না, ও বলছে, ও কি এটা বলছিল, আমি কি বলছিস কি বলছিস বলছিস
আমি যখন মাথায় উঠেছি আমি ভেবেছি তোমরা আশা ছেড়ে দিয়ে নেমে গেছো, আমি তো উপরে উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি, এরপরে কি হবে? সবসময় কোনো রেস্কিউ কোনো কাজে সবসময় আমার স্মরণ করবা।
তো ড্রোনটা উদ্ধার হয়েছে, কিন্তু ড্রোনের ভিতরে গিম্বেলের ভিতরে ধুলো ঢুকে যাওয়াতে গিম্বেলে কোনো একটা প্রবলেম হচ্ছে, তো ওটা পরে দেখা যাবে। কিন্তু তার থেকেও বড় যেটা সমস্যা হয়েছিল
ড্রোনের ইনসিডেন্ট ঘটার পরই আমরা শুনতে পাই এক আর্মি Spiti নদীতে কোনোভাবে পড়ে গেছে আর সে জলের স্রোতে ভেসে গেছে।
হ্যাঁ, আর্মিটা খুব বাজে ব্যাপার। আমরা নেমেছিলাম একটা জায়গায় চা সিঙ্গারা খেতে, আর্মির একটা ছোট ক্যাফেটেরিয়া টাইপের। তারপর সাডেনলি হঠাৎ করে দেখলাম যে ওখানে যারা লোকাল তারা সবাই দেখি দৌড়াদৌড়ি করছে। তারপর খবর পেলাম যে আইটিবিপির ওখানে একটা ক্যাম্প ছিল, ঠিক ক্যাফেটেরিয়ার উল্টো দিকেই।
কিন্তু না, ফার্স্টে ফার্স্টে যেটা জানতে পেরেছিলাম যে ওই ক্যাফেটেরিয়ার মালিক ছিল, সে বলেছিল যে তোমার তোমাদের সাথে কোনো গাড়ি ছিল, আমাকে বলছে তোমাদের সাথে কোনো গাড়ি ছিল, আমি না, বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটা।
মালিক তো না, ওটা তো আর্মিরই, মানে আইটিবিপি। হ্যাঁ হ্যাঁ, প্রথমে ওটা একটা মানে যেটা হয় না, খবর ভাসতে ভাসতে আসে, পরে তারপর আলটিমেটলি জানা গেল যে আইটিবিপির একজন জওয়ান আর কি খেল খেলছিল কোনো ক্রিকেট ফ্রিকেট, সে বল আনতে গিয়ে তারপরে পড়ে যায় আর কি, পড়ে পুরো অনেকটা অনেকটা দূর অব্দি গেছিল আর কি ভাসতে ভাসতে। মানে আমরাই গাড়ি নিয়ে কতটা দূর গেছি। তারপরে তো যখন আমরা ওখানে পৌঁছালাম, আমাদের সাথে ক্যাফেটেরিয়াতে যে ছিল সেও আমাদের সাথে গেল। যাওয়ার পর উনি নামলেন, দেন আমরা তারপর ওখানে অনেকক্ষণ ছিলাম। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা অক্সিজেন নিয়ে এসেছিলাম হাই অ্যালটিটিউডের জন্য, কারণ আমরা অনেক উঁচুতেই উঠেছিলাম। আমাদের অক্সিজেনটা কাজে লাগেনি, কিন্তু আলটিমেটলি ওই ইনসিডেন্টে যে জওয়ান পড়ে গেছিলো তাকে বাঁচানোর জন্য সেই অক্সিজেনটা আমরা দিই, এবং আমাদের যে ড্রাইভার তার যে আমরা বাংলায় তো বলি তোষক, রাজিয়া, তোষক রাজিয়া, ওটা আমাদের যে ড্রাইভার রাজেশ ও দিয়ে দেয়।
কম্বল ছিল না তোষক ছিল।
এবং সবচেয়ে বড় কথা ওই তোষকে করেই ওই জওয়ানকে তোলা হয়।
আমরা সেখানে একটা জিনিস দেখলাম যে টিম, মানে আর্মি বা পুলিশ যেটাই বলো, টিম ওয়ার্ক ওদের, মানে
টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক যেটা হয় আর কি।
সুন্দর করে বাঁচালো, নিচে নামলো দুই সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে তুলে নিয়ে আসলো উপরে, এবং উপরে নিয়ে আসার পরেও স্ট্রেচার খুললো কয়েক সেকেন্ডের মধ্যে, তারপরে স্ট্রেচার ঢুকিয়ে বসিয়ে নিয়ে চলে গেল।
আর একটা জিনিস, তারপর হচ্ছে যখন দড়ি ছিঁড়ে গেল, দড়ি ছিঁড়ে গেছিলো, ও তো দড়িতে তুলছিল, দড়ি ছিঁড়ে গেছিলো, তারপর সাথে সাথে দড়ি ছিঁড়ে কি হয়, সবাই পড়ে যায়, কিন্তু ওরা সবাই এত হাতে হাতে ধরে মানে একটা চেনের মতো করে ওরা যেভাবে ইয়ে করেছে, হ্যাটস অফ টু দেম।
চেন
আর এসব কিছুর পরে আমাদের পেয়েছিল খিদে।
सबसे बढ़िया टेस्ट कौन कौन खाना है, कौन सा खाना है सबसे अच्छा वाला टेस्ट किसका है?
मैगी का।
मैगी का। फिर मैगी,
এক প্যাকেটে কি হবে?
मैगी कितने?
ए मैगी खाओ।
ম্যাগি খাবি তো সবাই?
হ্যাঁ।
যথারীতি আমরা আমাদের এই ট্রিপের জাতীয় খাবার ম্যাগি দিয়েই লাঞ্চ করলাম।
জলটা খাবো, একটু জলটা খেতে পারছি।
ये क्या है?
বাবু क्या नाम है तुम्हारा?
My name is Shivam.
ये दुकान तुम्हारा है?
ये क्या है?
ये माइक है।
कैसे बोल?
बोलो बोलो, सुना दे रहा है।
हेलो।
इतना बोलो, ये दुकान तुम्हारा है?
हाँ जी।
चलाता कौन है, तुम? और
पापा मम्मी। और स्कूल अभी बंद है, गर्मियों में।
स्कूल बंद है अभी? खुलेगा कब? पूरा सीट विंटर में बंद रहता है।
यस।
मौज मौज ही मौज।
হিমাচল প্রদেশের এরকম একটা রিমোট এরিয়াতে তোমরা সচরাচর খাওয়ার জায়গা পাবে না, কিন্তু শিবম ও তার বাবা মার মতো কিছু মানুষ আমাদের মতো ঘুরতে ভালোবাসা মানুষদের জন্য সেই অভাব কিছুটা কম করে। আর এই ঠান্ডাতে গরম গরম ম্যাগি, তার সাথে কফি, যে কোনো ফাইভ স্টার হোটেলকেও যে হার মানাবে তা বলতে বাকি থাকে না। এবার আমরা চলেছিলাম সেই জায়গায় যেখান থেকে দেখা পাওয়া যায় মহাদেবের কিন্নর কৈলাসকে। মহাদেবের কাছে যাওয়া কি অতই সহজ? যত আমরা এগোচ্ছিলাম মনে হচ্ছিল রাস্তা যেন আমাদের পরীক্ষা নিচ্ছে, প্রকৃতি যেন তার চূড়ান্ত কঠোর রূপটা দেখাচ্ছে। KALPA গ্রামে পৌঁছানোর পর রাস্তা আরও সরু হয়ে গেছিল। ডান দিকে উঁচু পাহাড়, বাঁদিকে খাড়া খাদ। এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে এগিয়ে যাওয়াটা সুইসাইড করার থেকে কম কিছু মনে হচ্ছিল না।
এতক্ষণ যে রাস্তাটা দেখলে মারাত্মক ভয়ঙ্কর রাস্তা, ঠিক আছে? এই রাস্তাটা যেই জায়গাটায় আসছে সেই জায়গাটার নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট। কিন্তু সুইসাইড পয়েন্ট এক্স্যাক্টলি কোন জায়গাটা সেটার জন্য আমাকে একটু হেঁটে যেতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি একটু সামনের রাস্তাটাও দেখাই। এই হচ্ছে সামনের রাস্তা। আমাকে এখন ব্লক করার থেকে বেশি রাস্তার দিকে কনসেন্ট্রেট করতে হবে, কারণ মারাত্মক মানে প্রকৃতি কি জিনিস, কিছু বলবো না। স্পিতিতে আসো, স্পিতিতে আসো, না হলে অনেক জিনিস মিস হচ্ছে, অনেক জিনিস মিস হবে। আমরা এই রাস্তা দিয়ে যাবো, ঠিক আছে? আসতে বলছি ঠিকই, কিন্তু যারা দুর্বল হার্ট তারা এসো না। এবার আমি তোমাদের সুইসাইড পয়েন্টটা দেখাচ্ছি। এইটা হচ্ছে সুইসাইড পয়েন্টটা। মাই গড,
এই জায়গাটার নাম সুইসাইড পয়েন্ট হলেও কোনো প্রমাণ নেই যে এখানে নিয়মিত আত্মহত্যা হতো বা ঐতিহাসিকভাবে এর সঙ্গে আত্মহত্যার সম্পর্ক আছে। স্থানীয়রা সাধারণত এই নামটা ব্যবহারও করে না। জায়গাটা এতটাই নিস্তব্ধ, নির্জন আর ভয় ধরানো যে বহু বছর ধরে ট্যুরিস্টরা তাদের মতো করে এই জায়গাটিকে সুইসাইড পয়েন্ট বলে ডাকতে শুরু করে। এর কিছুটা দূরেই ছিল KALPA গ্রাম।
KALPA Spiti থেকে অনেকটাই বেশ দূর, সেখানে অতটা ঠান্ডা নেই, মাইনাস দশ কুড়ি এরকম নেই, এখানে মাইনাস এক দুই এরকম আছে। তো আমাদের হোটেল থেকে যে ভিউটা আছে সেটা হচ্ছে এরকম। আর এখানে পাইন ফরেস্টের গাছগুলির মতো আছে। আর ওই সাইডটায় কিন্নর কৈলাসের যে পাথর বা পর্বত যেটাকে বলে সেটা আছে।
KALPA হিমাচল প্রদেশের কিন্নর জেলার একটা ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর পাহাড়ি গ্রাম। এই গ্রাম যার জন্য বিখ্যাত তার খোঁজেই লোকাল কিছু বন্ধুর ভরসায় বেরিয়ে পড়েছিলাম। সরু একটা পথ এঁকে বেঁকে পাহাড়ের মধ্যে দিয়ে চলেছে, আর আমিও সেটাকেই অনুসরণ করে চলছিলাম। চলতে চলতে দূরে তাকাতেই চোখে পড়ল বরফে ঢাকা পাহাড়। এই পাহাড় শুধু প্রকৃতি নয়, এই পাহাড় বিশ্বাস। কালপার মানুষ মনে করে বরফে ঢাকা এই কিন্নর কৈলাসেই ভগবান শিব ও দেবী পার্বতী বাস করেন। এই পাহাড়ে একটি প্রাকৃতিক শিলা আছে যাকে শিবলিঙ্গ হিসেবে পূজা করা হয়, আর এটি কোনো মানুষ বানায়নি, প্রকৃতির সৃষ্টি। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী আজও দেবতা ও কিন্নররা শিবের আরাধনা করেন এবং তারা মনে করেন মহাদেবের উপস্থিতির জন্যই কালপার পরিবেশ এতটা শান্ত, যা আমি নিজেও অনুভব করতে পারছিলাম। আর সব কিছুর যেমন শেষ হয় তেমনি আমাদের এই স্পিতি ট্রিপটাও শেষ হচ্ছিল। কিন্তু শেষ করার আগে আমি কিছু বলতে চাই। এই ট্রিপটাতে আমরা কোনো ট্যুরিস্ট হতে আসিনি, আমরা এসেছিলাম স্পিতিকে ফিল করতে। বরফে ঢাকা রাস্তা, ঠান্ডা হাওয়া, চারিদিকে শুধু নীরবতা, আর সেই নীরবতার মাঝেই প্রকৃতি আমাদের শিখিয়েছে কম থাকলেও জীবন কত সুন্দর হতে পারে।
এই জার্নিটার শেষ ভাগে এসে আমি মন থেকে প্রথমেই কৃতজ্ঞ প্রকৃতির কাছে। এতটা নির্মল, এতটা নিষ্পাপ সৌন্দর্য দেখার সুযোগ সবার জীবনে আসে না, আমাদের এসেছে, এটাই সৌভাগ্য। আর আমার পাশে ছিল আমার সেই পাঁচ বন্ধু যারা ঠান্ডায় কাঁপলেও হাসি থামায়নি, কঠিন রাস্তায় ক্লান্ত হলেও হাল ছাড়েনি। ওরা না থাকলে এই স্মৃতি শুধু একটা জায়গা হতো, একটা ফিলিংস হতো না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা হাসি, প্রতিটা ম্যাগি খাওয়া সব কিছু স্মৃতি হয়ে গেছে, কিন্তু এই স্মৃতিগুলো সারা জীবন আমাদের সাথে থাকবে। এই ট্রিপ এখানেই শেষ, কিন্তু স্মৃতি আমাদের ভেতর থেকে যাবে চিরকাল। Thank you Spiti, thank you nature, thank you বন্ধুরা। আমি দীপ্তক, এই গল্পটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার এক নতুন গল্পের সাথে।